লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ চল্লিশে বাচ্চা সহ পনেরো লিটার দুধের গাভী,
জি, এটা কোন লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ বাচ্চা সহ দুধের গ্যারান্টি থাকবে বারো লিটার।
জি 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 জি
দুইটি গাভী দুইটি বাচ্চা, প্রথমটা দাম বলছেন একশো চল্লিশ, এটা এক লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁয়ষট্টি, দুধের গ্যারান্টি পনেরো এবং বারো সাতাশ লিটার।
জি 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 সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি সাতাশ লিটার, দাম মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি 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 সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
এক লক্ষ ষাট পাচ্ছে প্রেগনেন্ট পাঁচ মাসের এবং দুধ পাবে দশ লিটার।
জি ভাই। জি জি হালকা কিছু সম্মান করতে পারবো।
দরদামের আবার সুযোগ আছে।
পানির দামে আজকে গাভি দেবো ভাই, যে যে চারটা গাভি দেখাবো, ঠিক আছে, কোনোটার সাথে কোনোটা জাত মানে পার্সেন্টে কম নাই, আজকে গাভি দেবো সব পানির দামে।
যে যে বাচ্চা সহ দুধের গাভী পাবে আজকে একদম পানির দামে।
জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি আরশি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর আরশি ডেয়ারি ফার্ম মালিক হাফিজুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে একের থেকে দুইটা নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে সোমবারে নতুন কিছু গাভী কালেকশন রয়েছে, এই গাভীগুলো আমরা আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো কি কি সুযোগ সুবিধা ওই গাভীগুলোতে, দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি গ্যারান্টি দেবে বিক্রি করে হাফিজুল ভাই, সে সকল বিষয়ে হাফিজুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। হাফিজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ পাকের দোয়ায় দর্শকের দোয়ায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো রমরমা চলতেছে,
রমরমা বুঝি না, লাভ কম সেল বেশি।
প্রতি সপ্তাহে এখন খামারে অলস টাইম ভরপুর গাভী পাওয়া যাচ্ছে, যখন খুশি তখন কাস্টমাররা আসলে একদম ভরপুর গাভী দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। দর্শক ভাইদেরকে আমি বারবারই সব জায়গায় সব প্রোগ্রামেই বলি যে আপনারা আসেন, সরজমিনে আসেন, আসি দেখেন গাভী আছে কি না।
জি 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 জি
আপনারা ফোনের মাধ্যমে দেখা যায় তো আমার মনে হয় সবচাইতে সরজমিনে এসে কেনাটাই ভালো।
বাস্তবে আসলে ভিডিও একটা প্রচার মাধ্যম লোকেশন দিচ্ছে, এখানে গাভী পাওয়া যায়। এখানে আসলে যেমন দেখতে পারবেন গাভীর সঠিক হাইট ওয়েট, গাভী সুস্থ আছে কিনা, এবং আপনারা দুধের যেটা তথ্য দিচ্ছেন দুধটা মিল আছে কিনা সকল কিছু মিল করে নিতে পারবে।
জি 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 আমি তো ওই জন্যই বলি দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী কিনুক সরজমিনে এসে দেখি কিনুক।
জি
মুখে বললাম আমি পঁচিশ লিটার, সাতাশ লিটার, তিরিশ লিটার, পনেরো লিটার, আঠারো লিটার, বিশ লিটার, সরজমিনে আসেন দর্শক ভাইরা আপনারা।
জি আসলে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
কালেকশন আছে কয়টা নতুন?
গাভী অনেক আছে, সাত আটটা আছে, কিন্তু দেখাবো চারটা।
আজকে দেখাবো চার পিস একদম স্যাম্পল হিসেবে।
জি জি।
দামের রেঞ্জ কেমন থেকে থাকবে?
দামে একবার পানি কাটা দাম।
পানির দর থাকবে আজকে একদম, এটা শুধু মুখে বললে হবে না, গাবিতে প্রমাণ করতে হবে কিন্তু ভাই।
জি ইনশাল্লাহ আশা করি পানির দাম। দর্শক ভাইরা প্রোগ্রাম দেখলেই বুঝতে পারবে, আগার থেকে গোড়া পর্যন্ত প্রোগ্রামটা দেখলেই বুঝতে পারবে কীরকম দাম চাচ্ছি।
যে
আমার কথা, আমারও তো কিনা জিনিস, আমার তো আর ঘরের না, সবাই কিনে নিয়ে আসছে।
না না যে
তবে আরও বিশটা প্রোগ্রাম মিলাই দেখবে যে হাফিজুল ভাই যদি দাম কম থাকে তাহলে নিক, যদি মনের কাছে ভালো লাগে নিবে, না হলে নেওয়ার দরকার নেই, সমস্যা থাকবে।
যে সবার থেকে কম দামে পাবে। কি কি জাতের থাকবে আজকে?
আজকে থাকবে একটা রেড ফি, দুইটা রেড ফিজিয়ান, একটা জার্সি, একটা হলস্টাইন ফিজিয়ান।
যে চারটে গাভী দেখাবো, চারটে একদম তিন জাতের, জার্সি, রেড ফ্রিজিয়ান এবং হলস্টাইন ফ্রিজিয়ান।
জি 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 ভাই, দুধের আপনি পঁচিশ প্লাস থেকে দুই বেলায় বারো।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে? বারো থেকে পঁচিশ লিটার।
জি জি,
তো চলেন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা চলেন দেখাই।
হাফিজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ সুন্দর প্রিন্টের একটা গাভী, লাল সাদা রঙের। কি জাত মানে গাভী ভাইটা?
এটা অরিজিনাল রেড ফিজিয়ান জাত ভাই।
গাভীর জাতমান অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁতে দুইখান ভাই।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা? দাঁত বয়স দুইটা, বকনা গাভী।
জি, বকনা গাবি আছে, সাথে বক ষাঁড় বাচ্চা, এ প্রথম বাচ্চা দিছে।
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? দুই দাঁত গাভীর, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
ভবিষ্যৎ আর একটা গাভী, মায়ের মতো একদম বাচ্চা।
জি জি জি, ষাঁড় বাচ্চা।
রেড ফ্রিজিয়ানেরই। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে দশ দিন হয়েছে।
বাচ্চার বয়স দশ দিন।
জি,
দশ দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এই গাভিটার দুধ আছে দুই বেলা দিয়ে পনেরো লিটার গ্যারান্টি।
পনেরো লিটার।
জি,
দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার।
পনেরো লিটার।
একদম আজকাল আপনি খামার আসলে তো দহন করে বুঝে নিতে পারবে।
যে কোনো যে কোনো মুহূর্তে আসলে দহন করে বুঝে নিতে পারবে ইনশাল্লাহ, সুস্থ সবল ভাই।
গাভী বাচ্চা তো একদম সুস্থ, শান্ত শিষ্ট, তা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মা বোনেরা সবাই সবাই দহন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার।
জি, পনেরো লিটার।
দাম বলছেন তো আজকে একদম সাশ্রয় রেট।
একবারে পা পানির দামে আজকে গাভি দেবো ভাই। যে যে চারটা গাভি দেখাবো, ঠিক আছে, কোনোটার চাই কোনোটা জাত মানে পার্সেন্টে কম নাই।
যে যে
আজকে গাভি দেবো সব পানির দামে।
বাচ্চা সহ দুধের গাভী পাবে আজকে একদম পানির দামে।
জি জি,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পনেরো লিটার।
পনেরো লিটার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
দাম এক লক্ষ চল্লিশে বাচ্চা সহ পনেরো লিটার দুধের গাভী।
জি, এটা কোনো দামাদামি চলবে না। এই গাভিটা অন্য জায়গায় হলে কিন্তু ভাই দাম চাইতো এক লক্ষ আশি হাজার, পঁচাত্তর হাজার, আমি ওই রকম চাবো না, একই দাম এক লক্ষ চল্লিশ ভাই।
যে এক লক্ষ চল্লিশে পাচ্ছে বাচ্চা সহ একদম পনেরো লিটার দুধের গাভী।
জি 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 ভাই,
অবশ্য অন্যদের ভিডিও দেখে আসে তারপরে হাফিজুল ভাইটা নিতে পারবে।
জি জি,
ছিল ভিডিওর এক নাম্বার। পাশের মার্শাল্লাহ দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে একদম সাদা কালো, এটাকে জাত মানে হলস্টাইন ফিজিয়ান।
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই। জি ভাই,
এই হলস্টাইন ফিজিয়ানের দাঁত বয়স কয়টা?
এটার চার দাঁত ভাই।
দাঁত বয়স চারটা।
জি ভাই, আছে বাচ্চা অবস্থায়।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
চার দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি জি ভাই, এটার সঙ্গে বকনা বাচ্চা।
এটার সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
মা,
ভবিষ্যৎ আরেকটা গাভী, মায়ের থেকে ভালো পার্সেন্ট আসছে।
জি জি, মায়ের জাতি বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স, এটার বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন।
জি, দুধ ক্লিয়ার নেমে গেছে।
দুধ ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনি দুই বেলা দি বারো লিটার।
বারো লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে দুই বেলা মিলে।
জি, সকালে আপনার আট, বিকালে চার, এই বারো।
সকালে একটানে কেমন দুধ হবে? সকালে একটানে আট লিটার, বিকালে চার, বারো লিটার। যারা কিনবে আজকাল খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে।
জি জি ভাই, ইনশাল্লাহ সুস্থ সবল।
গাভী বাচ্চা একদম সুস্থ, শান্ত শিষ্টর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, মা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মা বোন সবাই দহন করে। একটা যদি পাঁচ বছরের সাওয়াল থাকে ওই সাওয়ালও দোয়াইতে দহন করতে পারবে এখন।
যত শান্তশিষ্ট আছে, চাইলে যে কোনো লোক দহন করতে পারবে। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে এটা বারো লিটার।
জি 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 ভাই, এটার দাম আপনার হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
এইটার দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁচিশ, বাচ্চা সহ দুধের গ্যারান্টি থাকবে বারো লিটার।
জি জি, এই দরদামের সুযোগ যে কোনো দর্শক ভাই যদি নেয়, দুইটা গাভী দেখালাম না, একটা দুই দাঁত এক নম্বরে আর দুই নম্বরে যে চার দাঁত, এই দুইটা গাভী যদি নেয় কোনো দর্শক ভাই বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে, আমি গাড়ি ভাড়া ফ্রি।
দরদামের সুযোগ আছে না একদম? যে যে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি জি জি
প্রথমটা দাম বলছেন একশো চল্লিশ, এটা এক লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁয়ষট্টি, দুধের গ্যারান্টি পনেরো এবং বারো, সাতাশ লিটার
জি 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 জি, সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি সাতাশ লিটার, দাম মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
ছিল ভিডিও দুই নাম্বার। এপাশে ভিডিও তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একদম সুন্দর প্রিন্টের লাল সাদা রঙের, এটা কি জাত মানে?
এটা আপনার রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি জি জি, রেড, দাঁতে চারটে ভাই এটা।
রেড ফ্রিজিয়ানের কালেকশনটা আজকে বেশি। দাঁত বয়স কয়টা? দাঁত বয়স চারটা।
জি আছে ভাই, পেগনে পেটে বাচ্চা ভাই, আরো দুধ আছে।
আছে কি অবস্থায়? চার দাঁত, প্রেগনেন্ট প্লাস দুধ।
জি জি, পাঁচ দুই নম্বর প্রেগনেন্ট, কিন্তু প্রেগনেন্টের বয়স পাঁচ মাস প্লাস আছে,
প্রেগনেন্ট আছে কয় নাম্বার? পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট এবং ফার্স্ট টাইমের দুধটা পাচ্ছেন এখনো।
এখনো দুধ পাচ্ছি ভাই।
পাচ্ছেন কেমন দুধ?
এটা দুই বেলা দিয়ে দশ লিটার এখনো গ্যারান্টি ভাই।
দুই বেলা মিলে দুধ পাচ্ছেন দশ লিটার এবং প্রেগনেন্ট পাচ্ছে পাঁচ মাস প্লাস। প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে এবং দুধটাও খামার এসে দহন করে বুঝে নিতে পারবে।
জি জি নিচে জি, যে কোনো ভাই আমার কথা একদিন দুই দিন তিন দিন থেকে আসি দহন করে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে, না হলে নিয়ে যাবে।
বুঝে আসলে নেবেন, নাহলে নেওয়ার দরকার না। আর এটার যেহেতু বাচ্চা নেই, একদম প্রেগনেন্ট প্লাস পাচ্ছে দুধ, এটা বলতে পারবেন হাফিজুল ভাই যে বাচ্চা খেয়ে নিছে।
জি জি
যখন তখন আসলে একদম দুধটা রানিং দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি ভাইজান জি, পানাবে, পানি ছিটাই দিলে পানাই দিবে।
পানাবে কিভাবে এগুলো গাভী? পানি দিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করলে একদম পানায় দিবে।
জি জি
এটা পাচ্ছে প্রেগনেন্ট পাঁচ মাস, দুধ পাচ্ছে দশ লিটার।
জি, এটার দাম এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
সব মিলে দাম কেমন? এক লক্ষ ষাট।
জি ভাই।
পাচ্ছে প্রেগনেন্ট পাঁচ মাসের এবং দুধ পাবে দশ লিটার।
জি জি জি, হালকা কিছু সম্মান করতে পারবো ভাই।
দরদামের আবার সুযোগ আছে। ছিল ভিডিওর তিন নাম্বার।
জি,
আর আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ, গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই?
এটা অরিজিনাল বাঘাবাড়ির মেল ভিটার জার্সি ভাই।
গাভীর জাতমান জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি ভাই,
জার্সি হলে এখন আর মানুষকে চেনাইতে হয় না, তবে বৈশিষ্ট্যগুলো একটু আপনি নিজে বোঝাই দেবেন।
না দশ বৈশিষ্ট্য দেখেন, মাথা মাথা ছোট, কান ছোট ছোট, কানের ভিতর পশম আছে, মাথায় গর্ত আছে, জাতমান দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
যে
এটা আমি যে বললাম জার্সি, দর্শক ভাইরা বিচার করে নিবে।
যে
আরো অনেক জি জি অনেক প্রোগ্রাম দেখে দর্শক ভাইরা, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে এটা কি জাতের গাভী।
যে কেমন পার্সেন্টেজ জার্সিটা, কালারটা স্পেশাল কালার, বিস্কিট কালার এবং বৈশিষ্ট্য যা যা দরকার মাথাটা দেখলে বুঝতে পারবে।
জি জি, দাঁতে চারটে এটা ভাই।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স চারটা।
জি, এখন আছে আপনার বাচ্চা সহ অবস্থায়, আর বাচ্চার দ্বিতীয় নাম্বার।
এখন আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? চার দাঁত, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি ভাই, সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি ভাই, বাচ্চার বয়স আপনার বিশ দিন প্লাস হয়েছে।
বাচ্চার বয়স বিশ দিন প্লাস।
জি
সারা বাংলাদেশ বাচ্চাটি জার্নি করতে পারবে, দুধটাও ক্লিয়ার নেমে গেছে।
জি জি ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার সারা বাংলাদেশ।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই, সকালে একটানে আপনার হচ্ছে ষোলো, সাড়ে পনেরো, ষোলো এরকম।
সকালে একটা কেমন দুধ পাবে? সকালে একটা সাড়ে পনেরো থেকে ষোলো লিটার, বাদ বাকিটুকু বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
জি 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 ভাই, ইনশাল্লাহ সুস্থ সবল।
গাভী বাচ্চা একদম সুস্থ, প্রত্যেকটা ক্ষেত্রে শান্তশিষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি জি
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পঁচিশ লিটার, দাম
জি ভাই, দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার, দশ হাজার টাকা লিটারে পাচ্ছে বাচ্চা সহ জার্সি গাভী।
জি জি
দেখালাম সর্বমোট আজকে চার পিস।
জি ভাইজান,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
phone number zero one seven three seven একাশি বিশ ছিয়ানব্বই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব একটাতে আছে। তবে যে চারটা আমি গাভি দেখালাম দর্শক ভাইদের, আমার কথা আরো দশটা প্রোগ্রাম মিলাই দেখবে, দশটা না একশোটা প্রোগ্রাম মিলাই দেখবে।
জে জে
আমি যে দামের কথা বলছি, যে জাতমানের কথা বলছি, এই রকম গাভি কিনতে হবে দর্শক ভাইদের।
জে জে জি আসলে এরকম জাত মানে গাভী অন্যরা কেমন দাম চাচ্ছে এবং হাফিজুল ভাই কেমন দাম দিল, দামটা সাশ্রয় দিল কিনা, সকল কিছু নির্বাচন করে তারপর আপনার গাভীগুলো নিতে পারবে।
কারণ জি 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 অবশ্যই অবশ্যই ভাইজান।
হাফিজুল ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।